আপনি আজান দিচ্ছেন তো, আমাদের সেলসেলায় মুজাদ্দিদ জামান দাদা হুজুরের সেলসেলায় জুম্মার আজানের পর আর বায়ান নেই, বায়ান করতে নেই। কেন বায়ান করেন? আজানটা বায়ানের পরে করবেন। কারণ আপনি মানুষকে ডাকছেন কি হাইয়া আলা সলাহ, হাইয়া আলা তাকরীর বলে ডাকছেন কি অশোনাবেন বলে ডাকছেন? আপনি তো নামাজ পড়েন বলে ডাকছেন। অতএব আপনারা যদি বায়ান করতে চান, উলামা হাজরাতরা যদি বলতে চায় প্রতি সপ্তাহে ভালো জিনিস বলুক। ধরেন আপনাদের জামাত শুরু হয় কটায়? পৌনে একটায় না একটায়? একটায়, সাড়ে বারোটায় আজান দেবেন, পনেরো মিনিট রয়ে গেল, আপনি ওই সুন্নতগুলো পড়বেন, তারপরে খুতবা হবে, তারপরে নামাজ। তার আগে বারোটা থেকে ওয়াজ করবেন, বলবেন যতক্ষণ পাশে করবেন। আল্লাহ, অনেক জায়গায় হয়, অনেক জায়গায়। আমি চিনিনি আমি ওনাকে। হুম, শোনেন আমি বলছি তো, যেমন দেওবন্দি যারা, দেওবন্দ আলেম উলামা তারা করেন, বেরেলি যিনারা আছেন ওনারাও করেন, জুম্মার নামাজের পরে ওয়াজ করেন। আমি কি বলছি বুঝতে পেরেছেন? মুজাদ্দিদ জামান এটাকে, এটা মাসলি মাসলার একটু ইখতিলাফ থাকে, এটা এর মানে এর মানে যে আপনার আপনার শাহজাহানকে ছোট করলো এটা নয়, মাসলায় ইখতিলাফ। কথা শুনবেন তো, ইমামে আজম আবু হানিফা হাক্কানি আলেম নয়, ইমামে শাফি, তিনাদের মধ্যে মাসলার মধ্যে ইখতিলাফ তো থাকে, এই বুঝছেন আপনারা? মাসলার ইখতিলাফ থাকে, এটা আলেম উলামাদের মধ্যে মাসলার যে ইখতিলাফটা হয় এটা আল্লাহর রহমত। এটা কি? এটা রহমত। এটা এটা আপনি ছোট মনে করেন, নজবিল্লাহ, ওইটা উনি উনার মতন করে চিন্তা ভাবনা করে উনার গবেষণায় উনি পেয়েছেন সেটা করেছেন। কিন্তু আমাদের সেলসিলার মতে আমি যেটা বললাম, নামাজের পরে আজানের পরে এটা আমাদের সেলসিলা এটা নেই। এবার আপনারা যদি করেন করতে পারেন, সেটা অন্য বেরেলিরাও করেন, বেরেলি আহলে সুন্নাতুল জামাতের মধ্যে আছে, দেওবন্দি তেনারাও আহলে সুন্নাতুল জামাতের মধ্যে আছে, যেনারা ইমাম মানেন, যেমন আহলে হাদিস,
হযরতে হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি দেওবন্দির মাথার মণি, তিনাকে বাদ দিলে তো আর কোনো অস্তিত্বই থাকবে না দেওবন্দীদের। তিনি ঘরে বসে বসে মিলাদ করতেন, তিনার বাড়িতে সালাম করতেন, তিনি লিখেছেন। এখনকার দেওবন্দিরা করে না, মাথায় ঢুকতে পেরেছে? তো যাই হোক, আল্লাহ মাফ করেন, এটা কোনো ব্যাপার না। আপনি আপনার মনে হয়তো দুঃখ লেগেছে ওনার কথাটা যে আমার চাচা ভুল করে, এটা কোনো ব্যাপার না, উনি উনার মাসলায় উনি উনার মতন করেছেন।
চল্লিশ পঞ্চাশ বছর ধরে একটা মসজিদে বায়ান হয়ে আসছে, আজকে যদি সেটাকে আমাদের মানে উল্টে দিয়ে যায় তাহলে আমাদের একটা ধাক্কা লাগবে তো মনের মধ্যে, মনের মধ্যে একটা ধাক্কা তো লাগবে।
হুম হুম
ছত্রিশ বছর আমার এই বয়স, আমার যেখান থেকে জ্ঞান হয়েছে আমার যেরকম তাজা জিন্দেগি খুতবা বায়ান করতেন, যে জুম্মায় যে খুতবা তাফসীর করতেন, করে বায়ান করতেন, সেটাকে আজকে মাওলানা শফিক সাহেব এসে বলছে বুখারী শরীফের হাদিস আমি তাফসীর করেছি।
হুম হতে পারে হয়তো উনি হাদিস শরীফ পেয়েছেন, এটা হতে পারে। দেখেন আমি পড়েছি, আমি মহাসাহেব না হাফেজ সাহেব? মহাসাহেব, ইনি সব হাদিস পড়ে ফেলেছে, আমি সব হাদিস পড়ে ফেলেছি। দেখেন যারা হাক্কানি আলেম, আপনি মহাসাহেব, যারা হাক্কানি আলেম খুব ভালো করে বুঝবেন, যারা হাক্কানি আলেম, আমাদের মধ্যে কি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ মাফ করেন, মুজাদ্দিদ আলফে সানির কাছে একজন মুরিদ এলেন, মুরিদ এসে বললেন যে আমাকে একটু ওসিয়াত করেন, খুব ভালো করে বলেন, ওসিয়াত করেন। তো কি ওসিয়াত করবো বাবা? যাও, নিজেকে কোনোদিন আল্লাহ মনে করবে না, আর নিজেকে কোনোদিন নবী মনে করবে না। হুজুর এ কি কথা, নিজেকে কেউ আল্লাহ মনে করে? নিজেকে কেউ নবী মনে করে? বলে হ্যাঁ বাবা, যারা চিন্তা করে না কেউ আল্লাহ নয় কেউ নবী নয়, যারা চিন্তা করে নিজেকে অনেকে আল্লাহর জায়গায় বসাবার চেষ্টা করে, নবীর জায়গায় বসাবার চেষ্টা করে, বোঝেন। বলে কেমন ভাবে হুজুর? বলে একমাত্র আল্লাহর শান, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, তিনি যেটা চান সেটাই হয়। এখন কোন বান্দা যদি এরকম হয় যে আমি যেটা চাই সেটাই যেন হয়, না হলেই মন খারাপ, চিল্লা চিল্লি হুড়ো হুড়ি, এই পানি হয়ে গেল। যদি মন খারাপ হয় তাহলে তুমি নিজেকে কার জায়গায় বসাবার চেষ্টা করছো? আল্লাহর জায়গায় বসাবার চেষ্টা করছো। এ তো আল্লাহর শান, তিনি যেটা চাই সেটা হয়, তুমি যেটা চাও সেটা কোনোদিন হবে না। যদি না হয় তাতেও খুশি হতে হবে, যেটা হয় তাতেও খুশি হবে। বলে হ্যাঁ হ্যাঁ হুজুর ঠিক বলেছে। বলে নবীর ব্যাপারটা কি? বলে নবী পাকের শান একমাত্র, তিনি যেটা হ্যাঁ বলে দিয়েছে হ্যাঁ হয়ে গেছে, তিনি যেটা না বলেছে না হয়ে গেছে। কিছু কিছু আলেম উলামা নিজেকে নবীর জায়গায় বসাবার চেষ্টা করে, সে যেটা করে সেটাই ঠিক আর বাকিগুলো সব ভুল। এই রকম যদি আমার মধ্যে এ থাকে তাহলে আমি নিজেকে কোন জায়গায় বসাবার চেষ্টা করছি? নবীর জায়গায়। দেখেন আলেম যারা হাক্কানি আলেম, একটা আলেমের ক্ষেত্রে কোনোদিন এটা হতে পারে না যে সে সব জেনে গেছে, হতে পারে না। হাক্কানি আলেম যারা, তারা নম্র হয়, ভদ্র হয়। আমি মনে করি তুমি ভালো, তুমি যেটা ওয়াজ করছিলাম, সে যখন আমাকে কিছু শোনাবে, আমার যদি এখন হয়ে গেছে, আমি যদি ওটা না জানি, আমি মনে করলাম যে এটা হবে না, মাথায় ঢুকছে বুঝতে? আমি এমন একটা কথা শোনালাম যেটা আমি জানিনি, আমি মনে করলাম এটা নেই, এটা কোনো ব্যাপার নয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে খতম পড়াতেন, জানেন? জানেন এটা জানেন? শুনেছেন? হযরত জিবরাইল আলাইহিস সালাম, আমি নামটা কি বলা হতো মনে আছে আপনার? ওই ওই প্রসেসটাকে কি বলা হতো?
আমার খেয়াল এসছে না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম এসে এসে তিরিশ পারা কুরআন মুখস্থ শুনতেন, খতম খতম হতো। হুজুর পাক এই প্রসেসটা হুজুর একটা ছিল, এটা সবাই জানা নেই। এখন এটা যদি অনেকের জানা নেই, তার মানে এটা হয় নাকি? এই ঘটনাটা কি কোনোদিন ঘটে না? অতএব যদি আল্লাহ না করেন, হাক্কানি আলেম যারা, তারা তাদের মধ্যে ইখতিলাফ থাকবে। কেউ বলেছে চলবে, কেউ বলেছে চলবে না, কেউ বলেছে এটা হবে, কেউ বলেছে হবে না। অতএব ঢুকছে, বুঝতে পেরেছেন? অতএব এই তাহলে ঝগড়া ঝামেলা করার দরকার নেই, কারণ এই তাহলে ঝগড়া ঝামেলা করবেন না, আল্লাহ মাফ করেন। আপনি যেন কিছু মনে করেন না, না আপনার চা যান, তিনি যে যে হয়তো বুঝেছিলেন কিভাবে কথা বলছেন। আচ্ছা আচ্ছা, যাই হোক, আল্লাহ কবুল করেন, আল্লাহ ওনাকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন, সব আল্লাহুম্মা আমিন। আমার অন্য কোনোতে ঝগড়া নেই, আমার ঝগড়া নবীকে নিয়ে। যত বড়ই আলেম হোক, যদি নবীর শানে গুস্তাকি করে ফেলে, আমার জুতোর থেকেও তাকে কম দাম দিই। আমি জুতোটাকে ঘষে ঘষে ধোবো, কিন্তু তাকে একবারও খেয়াল করবো না। আর যত বড়ই খারাপ মুচি যদি হয়, মুচি, সে যদি নবীকে সম্মান করে, আমি টুপি খুলে মুচি পায়ে মেখিয়ে বরকতান টুপি মাথায় দিয়ে পড়ে থাকবো, সাফ কথা। অতএব আলেম উলামা সব মাথার তাজ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনার উম্মতের আলেমদের কথা বলতেন, হুজুর সোজা হয়ে যেতেন, হেলান দিয়ে বানি ইসরায়েলদের আলেমদের কথা হেলান দিয়ে বলতেন। যখন নিজের উম্মতের আলেমদের কথা বলতেন, হুজুর সোজা হয়ে গিয়ে বলতেন যে কিয়ামত পর্যন্ত আমার হাক্কানি আলেম একদল ইসলামের ঝান্ডাকে নিচে নামতে দেবে না, উঁচু করে রাখবে। একবার জোরে বলে। তো আলেমদের সম্মান খুব বড়। এবার আলেমদের মধ্যে ইখতিলাফ থাকে, এটা প্রথম থেকে হয়ে আসছে, বুঝতে পারছেন না? কেউ বলেছে সত্তর হাজার, কেউ বলেছে, বুঝতে পারছেন? কেউ বলেছে সত্তর হাজার, কেউ বলেছে একশো বার। হুজুর পাক সাহেব দিনে কেউ এক সত্তর বার, কোন রেওয়াতে এসে একশো বার, বুঝতে পারছেন না আপনি? অতএব কেউ বলেছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফায়দাইন করেছেন, কেউ বলেছে রাফায়দাইন করেননি, কেউ বলেছে জোরে আমিন বলেছেন, কেউ বলেছে আমিন বলেননি। দুরকম। ইমাম শাফি হুজুর, ইমাম মালিক হুজুর, ইমাম আহমদ বিন হাম্বাল সবাই বলেছে জোরে আমিন বলতে হবে, তাই সবাই জোরে আমিন বলে, সারা বিশ্বে চলে। ইমামে আজম আবু হানিফা বলেছেন না, সুকুত ইখতিয়ার করতে হবে, চুপ করে মুখ বন্ধ করে আমিন বলতে হবে, যেমন ফেরেশতারা আমিন বলে, ফেরেশতারা যেমন আমিন বলে ওইরকম ভাবে আমিন, মানে মুখ বন্ধ করে। এটাও এটাও আহলে সুন্নাতুল জামাত, জোরে বলাটাও আস্তে বলাটাও আহলে সুন্নাতুল জামাত। আমি মিশরে গিয়েছি, গোটা মিশর আহলে সুন্নাতুল জামাত। জামিয়াল আজহারে আমার বাড়ির একটা ছেলে ছিল, আমার ভাইপোরা পড়ে, আমার বাড়ির একটা এমনি সাধারণ ছেলে, ওর খুব ভালো পড়াশোনা দেখে আমি নিজে ওকে পাঠিয়েছি। জামিয়াল এখন পড়ছে, জামিয়াল আজহারে আছে, জামিয়াল আজহারে আমি নিজে গিয়েছি ওখানে, জামিয়াল আজহার আমি পড়তে যাইনি, আমি ঘুরতে গিয়েছিলাম ওখানে, মাজার ইমাম শাফি হুজুর মাজার জিয়ারত করলাম। জামিয়াল আজহারের অফিসিয়াল আকীদা আহলে সুন্নাতুল জামাত, ওনারা মিলাদ করেন, ওনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলুল্লাহকে সালাম দেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি কারো কথা শুনে আমি নিজে দেখে এসেছি। ওনারা কবর জিয়ারত করেন। আমি আমার জীবনে মিশরে যা মাজার দেখেছি, আমি সারা পৃথিবীতে অত মাজার দেখিনি। মিশরে এত মাজার আছে। আমি মুলকে শাম গিয়েছি, সারা পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থান আর সালাম কবরস্থান, যেটা এক মাথা থেকে আর এক মাইল যেতে বিশ মাইল রাস্তা কবরস্থান। এখান থেকে ওই ওই মাথাতে পুরাই অদ্ভুত, ঘর বাড়ি কিচ্ছু নেই, পুরো বাউন্ডারি ঘেরা। এক মাথা থেকে আর এক মাথা যেতে কত মাইল? বিশ মাইল। আর সালাম কবরস্থান, ওখানে একটা আল্লাহর কুদরতে পানি পড়ে একটা পাথর তৈরি হয়, দুর্রে নাজাফ। দুর্রে নাজাফ, আপনি সার্চ করবেন, পানি পড়ে পাথরে, ওই পাথরটা একটু গুটলা মতন হয়ে যায়, মানে মাটিতে পড়ে ওটা গুটলা মতন হয়ে যায়, ওটাকে ঘষে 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 দুর্রে নাজাফ। নাজাফের আলী হুজুর, মাওলা আলী হুজুরের মাজারের পাশেই মাজার। গোটা ইরাক আমি গিয়েছি, ইরাক, গোটা ইরাক আহলে সুন্নাতুল জামাত, গোটা মিশর আহলে সুন্নাতুল জামাত। কিন্তু সবাই বলে আম ওয়ালাদ-দাল্লিন আমিন, সবাই বলছে। আর আমরা মনে করি যে সব আহলে হাদিস, সব সব আহলে সুন্নাতুল জামাত। শুধু ইমামে আজম আবু হানিফা আস্তে আস্তে করেন, এনারা জোরে করেন। হুজুর রাফায়াদিন করেন না, আর বাকি সব ইমামরা রাফাদাইন করেন। এই যাকে রাফায়াদিন দেখছি মনে করছি ইমাম আহলে হাদিস, না, দেখছেন না মোবাইলে ইউটিউবে সবাই সবাই এটা ফিকির ব্যাপার। ফিকিয়েতে ইখতিলাফ থাকে, এগুলো ইখতিলাফ, এগুলো এগুলোর জন্য ঈমান নষ্ট হবে না, এগুলো হলে কাফের হবে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে জাররা পরিমাণ কেউ যদি জোরে কথা বলে ফেলে, আনতাহাবাতা আমালুকুম আনতুম লা তাশউরুন, সব বরবাদ হয়ে যাবে। তোর আলেমের এলেমকে আল্লাহ ছুঁড়ে জাহান্নামে ফেলে দেবে, তোর আমলকে ছুঁড়ে জাহান্নামে ফেলে দেবে। তো হুজুর পাকের ব্যাপারে আমাদের খেয়াল রাখতে হবে, হুজুর পাকের শানে যেন কোনো রকমের গুস্তাকি না হয়ে যায়, এটা আমাদের খেয়াল রাখতে হবে।
আপনি একটা প্রশ্ন করলেন, তার যতটা আল্লাহ পাক জ্ঞান দিয়েছে, ইমামে আজম আবু হানিফাকে প্রশ্ন করা হয়েছে সত্তরটা, কটা? উনি সত্তরটা বলেন, আমার জানা নেই, আমাকে মাফ করে দেন। তখন লোকেরা বলে যে কি ইমামে আজম যে সত্তরটা প্রশ্নের একটা উত্তর দিতে পারে না? তখন হুজুর বললেন, দেখো, না জেনে ভুলভাল উত্তর দেওয়ার থেকে জানিনি বলাটা আল্লাহ বেশি পছন্দ করে। এটা আমাদের জন্যই ইশারা। অর্থাৎ ভুলভাল উত্তর দেওয়ার থেকে না জানিনি বলে, জানিনি বলাটা এটা এর হয়তো মানুষের কাছে বলে হুজুর জানে না, কিন্তু মানুষের কাছে ইমাম সাহেবকে প্রশ্ন করলো, ইমাম সাহেব ঠিক আছে আমি একটু দেখে বলবো, জিজ্ঞাসা করে বলবো, আর না জেনে যদি ফটাং ফটাং করে উত্তর দেয় গুনাহ হয়ে যায়। অতএব আর একটা প্রশ্ন আমি বললাম, কিছু ওইটার জন্য কিছু ওই জন্য মাফ চাইছি, কিছু মনে করেন আহ দেরি হয়ে যাচ্ছে তো আমাকে আবার যেতে হবে, আপনারা তো টুক করে যে শুয়ে পড়বেন, আমাকে অনেক কষ্ট করে যেতে হবে। কথা হচ্ছে আল্লাহ কবুল করেন। আমি একটু।